আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনারা পাবেন কাতান শাড়ি, যেটা আড়া কাজ করা, মানে লতানো কাজ করা, মিনাকারির সাথে থাকবে। আর এই শাড়িগুলো পাটটা একটু চড়া আকারে দেওয়া আছে, একটু ব্যতিক্রম ডিজাইন আছে। আশা করি আপনাদের সকলের পছন্দ হবে। কাপড় নিয়ে যদি একটু বলি, এই যে কাপড়টা যেটা আছে একদম সফটের মধ্যে স্মুথ একটা কাপড় পাবেন। আর আজকের যে দামটা দিব, দামটা থাকবে হোলসেল প্রাইস। আর দ্বিতীয়ত হচ্ছে এই প্রাইসের মধ্যে, মানে এই কাপড়ের মধ্যে আমাদের কাছে আপনারা অনেক ডিজাইন পাবেন। শুরুতে যে কালারটা দেখছেন এটা হচ্ছে একটা বটল গ্রিন কালারের মধ্যে। আর ব্লাউজ পিসটা কিন্তু অনেক সুন্দর একটা ব্লাউজ পিস করা আছে। আর আঁচলের কাজটা কিন্তু খুবই সুন্দর একটা আঁচলের কাজ করা আছে। আঁচলটা খুবই একটু বড় আকারের আঁচল দেওয়া আছে। বডি কাজটা হালকা করে দেওয়া, কিন্তু নিচের পাড়ের মধ্যে পাড়ের সাথে কিন্তু আবার একটা কলকা করে একটা বড় আকার একটা কাজ করে দেওয়া আছে। খুবই সুন্দর একটা শাড়ি দেখতে পারেন আপনারা, রিজনেবল দামের মধ্যে পাবেন। এই শাড়িটা হচ্ছে আপনার কুচি স্টাইলের। শাড়িটা মূলত হচ্ছে কুচি স্টাইলের, মানে আঁচলটা একরকম, বডিটা একরকম, কুচিটা আবার ভিন্ন রকম থাকবে। আমরা যে একটা শাড়ি আপনাদেরকে ওপেন করে দেখাবো তাহলে আপনারা বুঝতে পারবেন যে শাড়িটা কতটা সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে মেরুন কালারের উপরে, এটাও দেখতে পান। এগুলো পড়বে 2350 টাকা, 2350 টাকা পড়বে। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, এটাও দেখতে পান। এগুলো কুচি স্টাইলের ডিজাইন করা আছে এটার মধ্যে দেখেন। এই শাড়িটা হচ্ছে, এই দেখেন, এটা হচ্ছে আঁচলটা। আর জমিটা দেখেন, জমিটা হচ্ছে পুরোটাই লতানো, তার পাশাপাশি কিন্তু কুচিটা আলাদা করে দেওয়া আছে। কুচিটা থাকবে হচ্ছে ছোট করে একটা বুটা টাইপের কাজ করে দেওয়া আছে, এটা হচ্ছে কুচিটা থাকবে। সো অনেক চমৎকার শাড়ি, আশা করি সকলের পছন্দ হবে। মাত্র 2350 টাকা পাচ্ছেন, এতটা প্রিমিয়াম একটা কালেকশন পাচ্ছেন একদম সফটের মধ্যে। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, এটাও দেখতে পারেন। এই দেখেন কতটা প্রিমিয়াম একটা কালার, কাপড়টা একদম স্মুথ একটা শাড়ি পাবেন। আঁচলটা সুন্দর, ব্লাউজ পিসও কাজ করা আছে, আর পুরো বডিতে কিন্তু কাজটা করা। 2350 টাকা পড়বে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে, ঢাকার বাহিরে হলে কোরিয়ার অথবা হোম ডেলিভারি যে কোনো মাধ্যমে আপনারা চাইলে নিতে পারবেন। এটা নেভি ব্লু কালারের মধ্যে আছে, এটাও দেখতে পারেন। এটা অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা শাড়ি কালারের সুন্দর, ডিজাইনগুলো আনকমন আছে, কাপড়ের মান যথেষ্ট ভালো, আপনারা নিতে পারেন। আর এগুলো নিতে হলে আমাদের দোকান এসে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। 2350 টাকা পাচ্ছেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।